বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো সয়াবিনের রেসিপি। হ্যাঁ, সবাই বাড়িতে সয়াবিন করে এবং তারা সবাই রেসিপি জানে, তবে আমি আমারটা দেখাচ্ছি। তো তোমরা জানিও কে কে আমার মতো করে রান্না করো। তো এখানে আমি ক্যাপসিকাম, সবাই ভাবে সব কিছুতে ক্যাপসিকাম দেয়, হ্যাঁ আমার একটু ক্যাপসিকাম খুব প্রিয়, তাদের ক্যাপসিকাম আমি সব কিছুতে অ্যাড করি। ক্যাপসিকাম, রসুন, পেঁয়াজ, লঙ্কা চেরা আছে, আর এদিকে টমেটো। কীভাবে রান্না করবো সেটাও তোমাদের দেখাবো। এই যে সয়াবিনটা এখানে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। সয়াবিনে দেওয়ার জন্য আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো আলুগুলো সব ভাজা হয়ে গেছে, এই যে তুলে রেখে দিয়েছি আলু। এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি কাটা লঙ্কা, মানে লঙ্কা চিড়ে আর গোটা জিরে। এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর রসুন। রসুনটাকে আমি সাঁড়াশির যে সাঁড়াশি দিয়ে একটু চেপে নিয়েছি। এখানে পেঁয়াজ রসুনটা প্রায় ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম, তার সঙ্গে কেটে রাখা ক্যাপসিকাম। সবাই ভাববে যে এইটুকু তরকারি কারা খায়। হ্যাঁ, মানে দুজন মানুষের জন্য এর থেকে বেশি তরকারি লাগে না। টমেটো আর ক্যাপসিকামটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, যার জন্য এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা আর জিরে বাটা, আর তার সঙ্গে একটু লবণ। এটা একটুখানি ভেজে নিলাম। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমি কিন্তু হলুদ এখনও ব্যবহার করিনি, হলুদটা ব্যবহার করব আর একটু পরে। তোমরা এরকম করে কে কীভাবে এভাবে রান্না করো জানিও। আর আমি এই ভিডিওগুলো করি কারণ আমার ভালো লাগে, তো সেই জন্যই করি। অনেকে বলতে পারে যে সয়াবিন করছে তার আবার ভিডিও। হ্যাঁ, আমি করছি কারণ আমার ভালো লাগে। এখানে মশলাটা মানে মোটামুটি একটা কষার জায়গায় চলে এসছে, তাই এইবার গিয়ে আমি হলুদটা ইউজ করলাম। হাতে যখন আমার সময় থাকে তখন একটু রান্না আমার কষিয়ে করতে বেশ ভালোই লাগে, রসিয়ে কষিয়ে। এখন তো কোনো কাজ নেই, ঘরেই আছি, একটু বেশ রান্না বান্না এটা সেটা বানাচ্ছি। জানি না দুদিন পরে কাজ স্টার্ট করবো, তখন আর রান্না বান্না কতটা কি করে উঠতে পারবো। এই যে এখানে দেখো তেলটা প্রায় ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার আমি সয়াবিন আর আলুটা দিয়ে দেবো। এই যে সয়াবিন সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, আর এদিকে আলু ভাজাটা। সয়াবিনের পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে, কিছু করার নেই, আমি নিজেও বুঝতে পারিনি যে এতটা বেশি হয়ে যাবে। তা খানিকক্ষণ মশলাটা দিয়ে কষিয়ে নেব।
সয়াবিনের যে একটা কাঁচা গন্ধ থাকে, যদি এই মশলাটা দিয়ে একটু কষিয়ে নেওয়া হয় ডাইরেক্ট ঝোলে না দিয়ে, তাহলে বেশ খেতে ভালো হয়। অনেকে আলাদা করে তেলেও ভাজে সয়াবিন, বাট আমি ওটা পছন্দ করি না। আমি যখনই সয়াবিন করি তখন এরকমভাবে সিদ্ধ করে তাকে মশলার সঙ্গে এইভাবে যেমনভাবে কষ মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে আলুকে মশলার সঙ্গে যেভাবে কষাই সেভাবেই একই সঙ্গে আলু প্লাস সয়াবিনটা দিয়ে দিই। এখানে সয়াবিন আর আলুটা মানে কষতে দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম যাতে জিনিসটা আরও ভালোভাবে হয়। তো ঢাকাটা সরিয়ে একটু নাড়িয়ে নিলাম, আর একটু ভাজা ভাজা করে নেবো সামান্য, তারপরে জল দেবো। আজকেও যেটা জল দিতে পারিনি রান্নায়, এই যে এইদিকে যেহেতু ভাত চাপ চেপে গেছে সেহেতু আর আজকে জল গরম করতে দেওয়া হয়নি, কাঁচা জলেই রান্নাটা হবে। তো এখানে তোমার আলু সয়াবিন প্লাস মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে। এইবার জল দিয়ে দেবো। এটা খুব বেশি ঝোলঝোলে করার ইচ্ছে নেই আজকে, পাতলা ঝোলের অন্যভাবে করি, পাতলা যে ঝোলটা হয় সয়াবিনের। আজকের এইটা একটু মাখো মাখো বানানোর ইচ্ছা আছে, বা জানি না কত দূর কী হবে। চেষ্টা তো করা হয়, কিন্তু চেষ্টাটা কতটা সাকসেসফুল হয় সেটা হচ্ছে ব্যাপার। আমি এখানে কিন্তু কোনো গুঁড়ো মশলা অ্যাড করি না, আমি পুরোটাই নর্মাল বাটা মশলা অ্যাড করেছি। এবার এটাকে হতে দিই। এটা এই যে সয়াবিন প্রায় রেডি, সামান্য লবণ দিলাম, টেস্ট করে দেখলাম। তো একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম, এবার নামিয়ে নেব। এই যে এটা হলো সয়াবিনের ফাইনাল লুক। দেখতে ভালো লাগছে, খেতে কেমন হবে সেটা তো খাওয়ার পরে বুঝতে পারবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে।